আসসালামু আলাইকুম। বুটিক্সের কাজ করা লোনের ড্রেস, এই গরমের আরামদায়ক, মানে ঠান্ডা রাখার জন্য এই ড্রেসের ফেব্রিক্সগুলো যথেষ্ট, এতটা পিওর এসি কটনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। ফার্স্টে আমি দেখাবো আপনাদেরকে চমৎকার একটা কালার, এটা পার্পেল কালারের মধ্যে, নিচে পাটা আছে চুন্দরি প্রিন্টের মধ্যে থাকবে, অসম্ভব ডিজাইনার ড্রেস। আর এই সাইডটাতে সম্পূর্ণ কিন্তু আপনারা বুটিক্সের কাজ করা পাচ্ছেন। এটা বুটিক্সের কাজ করা একটা ড্রেস দিচ্ছে আপনাদেরকে, চমৎকার থাকছে। ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এগুলো আপনাদের জন্য সর্বোচ্চ এসি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। আর সম্পূর্ণ দোপাট্টা থাকবে অল ওভার প্রিন্ট করা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ধারণা দিব ইনশাল্লাহ। আজকে শোরুমে আসলে আপনারা এই আপডেট কালেকশনটা পাবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে ব্র্যান্ড নিউ একটা আপডেট কালেকশন। এত চমৎকার, এত নাইস থাকবে ড্রেসগুলো। আমরা আজকে আপনাদেরকে বিশাল অফারে দিব। আজকে শ্রেষ্ঠ অফারে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিব। আর এটা হবে, দেখুন, এটা হচ্ছে গোল্ডেনের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে অনেক অনেক ইউনিক আর অনেক অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার। ওয়াও, দেখুন কত সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, ড্রেসগুলো অসম্ভব সুন্দর থাকবে। দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে খানদানি প্রিন্টের মধ্যে, আর এগুলো বুটিক্সের কাজ করা থাকবে। এই যে এটা সালোয়ার প্লাস এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক নাইস থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে বিশাল অফার আজকে দিয়ে দেবো। আর এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে। নিচের পাটা চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, দেখুন কত সুন্দর কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। প্রত্যেকটা কালার থাকবে মাথা নষ্ট করা কালারের মধ্যে, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে। এগুলো ইউনিক টাইপসের ড্রেস নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। এখন আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 900 টাকা। 900 টাকা অফারে পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখুন কত সুন্দর। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে সি গ্রিন কালার দেখাবো। এগুলো একেবারে আপডেট আসছে। এই যে দেখুন, এটা কত সুন্দর, এটা কত সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেস ইউনিক টাইপসের ড্রেস নিয়ে আসছি, একেবারে পিওর কটন, এসি কটন, এই গরমের আরামদায়ক ফেব্রিক্স এবং সালোয়ার উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি আমরা। আর এটা হবে সম্পূর্ণ হচ্ছে গোল্ডেনের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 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 900 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।